নমস্কার বন্ধুরা, bangla awas yojana প্রকল্পে আবারও একটা নতুন আপডেট দিয়ে দিয়েছে রাজ্য সরকার। ইতিমধ্যেই bangla awas yojana প্রকল্পে প্রথম কিস্তির টাকা পাঠানো শুরু হয়ে গিয়েছে। অনেকেই পেয়েও গিয়েছেন এই bangla awas yojana প্রকল্পের প্রথম কিস্তির 60,000 টাকা। তবে যারা এখনও এই প্রথম কিস্তির 60,000 টাকাটি পাননি, খুব তাড়াতাড়ি কিন্তু তাদের অ্যাকাউন্টেও এই প্রকল্পের টাকাটি পাঠিয়ে দেওয়া হবে। তবে এই আবাস প্রকল্পে বাড়ি তৈরির জন্য নবান্নের পক্ষ থেকে বেশ কয়েকটি নিয়মাবলীও দেওয়া হয়েছে। নবান্নের পক্ষ থেকে প্রতিটি জেলা শাসক, পঞ্চায়েত ও গ্রাম উন্নয়ন দপ্তরের কাছে এসওপি অর্থাৎ স্ট্যান্ডার্ড অপারেশন প্রসিডিউরের কথা জানানো হয়েছে। এটিতে বেশ কয়েকটি নিয়মাবলীর কথা উল্লেখ রয়েছে, যেগুলি না মানলে আবাস প্রকল্পের দ্বিতীয় কিস্তির টাকাটি পাওয়া যাবে না। তো বন্ধুরা, নবান্নের পক্ষ থেকে পাঠানো এসওপিতে বাংলা বাড়ি প্রকল্পে বাড়ি তৈরির জন্য কি কি নিয়মাবলীর কথা বলা রয়েছে এবং বাংলা আবাস প্রকল্পে দ্বিতীয় কিস্তির টাকা পাওয়ার জন্য কি কি করতে হবে, সমস্ত কিছু জানিয়ে দেব এই ভিডিওর মধ্যে। ভিডিওটি খুব ইম্পর্ট্যান্ট হতে চলেছে আপনাদের জন্য। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং চ্যানেলটিতে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে অল নোটিফিকেশনটি অন করে রাখবেন এই রকমের ইনফরমেটিভ ভিডিও সবার প্রথমে দেখার জন্য। তো বন্ধুরা, এখানে স্পষ্ট বলা রয়েছে, রাজ্যের টাকা তাই রাজ্যের লোগো ব্যবহার করা হবে। রাজ্য সরকার গ্রামাঞ্চলে bangla awas yojana নির্মিত বাড়ির গায়ে নিজস্ব লোগো দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। নবান্ন থেকে খুব শীঘ্রই এই লোগো জেলা প্রশাসনের কাছে পাঠানো হবে। জেলা শাসকদের কাছে পঞ্চায়েত ও গ্রাম উন্নয়ন দপ্তরে পাঠানো স্ট্যান্ডার্ড অপারেশন প্রসিডিউর অর্থাৎ এসওপি এ কথা জানিয়ে দেওয়া হয়েছে। জেলাগুলির কাছে পঞ্চায়েত ও গ্রাম উন্নয়ন দপ্তরে বিশেষ সচিব চিঠি দিয়ে এই bangla awas yojana বা বাংলার বাড়ি গ্রামীণ এর জন্য তৈরি এসওপি পাঠিয়েছে বলেই নবান্ন সূত্রে খবর। এসওপিতে পরিষ্কার বলে দেওয়া হয়েছে, রাজ্য সরকার এই প্রকল্পের ন্যূনতম 25 বর্গমিটারের এই ঘর নির্মাণের কাজের টাকা পাওয়ার পর সর্বাধিক এক বছরের মধ্যে উপভোক্তাদের এই ঘরের কাজ শেষ করতে হবে। ভূমিহীন উপভোক্তা হলে তাদের ঘর করার উপযুক্ত সরকারি জমি চিহ্নিত করে পাট্টা দেওয়ার ব্যবস্থাও করতে জেলা ভূমি সংস্কার অধিকারীকে বলা হয়েছে। এই ঘরের সঙ্গে শৌচালয় করে দিতে হবে নির্মল বাংলা প্রকল্পের টাকায়। এছাড়া বাড়িগুলিতে জনস্বাস্থ্য কারিগর দপ্তরের টাকায় জল ও এসইডিসিএলকে দিয়ে বিদ্যুতের ব্যবস্থা করতে হবে। ওই পরিবারকে জীবনযাত্রার জন্য পঞ্চায়েতের আনন্দধারা প্রকল্পে যুক্ত করতে হবে।
এই প্রকল্পের প্রত্যেক উপভোক্তা 1,20,000 টাকা করে পাচ্ছেন। ঘর তৈরি ছাড়া এ টাকা অন্য কোনো কাজে ব্যবহার করতে পারবেন না। প্রথম কিস্তিতে দেওয়া হয়েছে 60,000 টাকা। এই টাকায় ভিটি থেকে বিম বা লেট্রিন পর্যন্ত কাজ করতে হবে 3 থেকে 6 মাসের মধ্যে। প্রথম কিস্তির টাকার কাজ শেষ হওয়া মাত্রই আধিকারিকদের সরজমিনে গিয়ে তা দেখে ছবি তুলে জিও ট্যাগিং করে মোবাইল অ্যাপে সাবমিট করতে হবে। এর ভিত্তিতে ব্লক স্তর থেকে উপভোক্তাদের দ্বিতীয় কিস্তির টাকা বরাদ্দের অনুমোদন মিলবে। দ্বিতীয় কিস্তির টাকা উপভোক্তাদের হাতে পাওয়ার পরেই সার্ভেয়ারদের জানাতে হবে, যাতে তারা কাজের অগ্রগতি দেখতে পারে। ব্লক ও গ্রাম পঞ্চায়েত আধিকারিকদের এই প্রকল্প নির্মাণে শুরুর আগে থেকে উপভোক্তাদের সচেতন করতে হবে, এমনটাই কিন্তু জানিয়ে দিয়েছে নবান্ন। নির্মাণ শেষ হওয়া মাত্রই সমীক্ষকরা সরজমিনে গিয়ে তা দেখবে, ছবি তুলবে এবং জিও ট্যাগিং করবে, ঘোষণা করবে বাড়ি তৈরি হয়ে গিয়েছে। তার ভিত্তিতেই ব্লক স্তর আধিকারিকরা তা অনুমোদন করবে। এসওপিতে জেলা শাসকদের বলা হয়েছে, বাংলার আবাস যোজনার বাড়ি করার জন্য উপভোক্তারা যাতে ন্যায্য মূল্যে সিমেন্ট, ইট, লোহা সহ নির্মাণ সামগ্রী পেতে পারে তার ব্যবস্থা করতে, ডিলারদের সঙ্গে কথা বলতে, বিডিওদের স্থানীয় বাজারে ব্যবসায়ীদের সঙ্গে কথা বলতে বলা হয়েছে, যাতে নির্মাণ সামগ্রীর সরবরাহ কাঁচামাল ঠিকঠাক থাকে। কাঁচামাল অর্থাৎ নির্মাণ সামগ্রী বাজারে কিনতে গিয়ে হয়রানির শিকার হন না। রাজমিস্ত্রির অভাব হলে সাহায্য করুন। জেলায় থাকা তথ্য ভাণ্ডারে গ্রামীণ বাড়ি নির্মাণে নথিভুক্ত থাকা রাজমিস্ত্রিদের সঙ্গে যোগাযোগ করুন। এই বাড়ি নির্মাণ নিয়ে প্রতিটি স্তরে নজরদারি চালাতে হবে। জেলাশাসক অফিসে হেল্পলাইন খুলতে হবে, বিডিও অফিসে কন্ট্রোল রুম খুলতে হবে, যাতে প্রয়োজন মতো উপভোক্তারা যোগাযোগ করতে পারেন। ব্লক ও গ্রাম পঞ্চায়েত স্তরের আধিকারিকদের মাসে অন্তত একবার সরজমিনে গিয়ে দেখে আসতে হবে নির্মাণ কাজের অগ্রগতিটি। তো বন্ধুরা, বাংলা আবাস যোজনা বা বাংলার বাড়ি প্রকল্পে দ্বিতীয় কিস্তির টাকাটি পেতে হলে আপনাদের সবাইকেই কিন্তু নবান্নের দেওয়া এই নিয়মগুলিকে মানতে হবে। না মানলে দ্বিতীয় কিস্তির টাকাটি কিন্তু আপনারা পাবেন না।
তো আশা করি ভিডিওটি সবারই ভালো লেগেছে। ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে। ধন্যবাদ।